ওই যে
আসসালামু আলাইকুম।
যেহেতু মোটামুটি শুনেই ফেলছেন একটু, কি মনে হয় এটা আপনার পরিবার হইতে পারে?
একটু তো শুনে বুঝতে পারলাম এখন যদি।
এমনি আপনাদের নিজেদের তো কোনো কথাবার্তা হয় নাই, সামনাসামনি দেখেন, কারো চেহারা কি মনে আছে?
জি না। এখন তো মনে করেন যে অতটা মনে নাই, তারপরও।
আপনি হারিয়েছেন প্রায় 32 থেকে 33 বছর আগে।
জি, জি।
32-33 বছর হারানোর পরে আসলে অনেক কিছু মনে থাকার কথা না।
হুম।
তারপরেও একটা জিনিস আমি আপনাকে অনুরোধ করব, চুপচাপ থাকেন না, যদি চেনেন তো ভালো কথা, না চিনলে চিনে নিয়েন, প্রশ্ন করেন, গল্প করেন।
হ্যাঁ। জি।
অনেকে এখানে আসলে পাথরের মতো হয়ে যায়, আমি বুঝি না কেন হয়, এক একজনের অনুভূতি এক এক রকমের।
হ্যাঁ।
বলো। হ্যাঁ পাঠাও। একজন আসতেছে আপনার জন্য, দেখেন আল্লাহ ভরসা। আসেন। ওই যে
আসসালামু আলাইকুম।
লঞ্চে থেকে হাত ছুটে গেছিল 32 থেকে 33 বছর আগে।
হুম।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ কোনদিন মিলাই দি।
চাচি, 32-33 বছর আগে হাত থেকে ছুটে গেল লঞ্চে, সেই মাইয়া বাইর হইল 33 বছর পরে এইরকম একটা জায়গাতে।
আল্লাহ শুকর, আল্লাহ ভাই করে নিছে, আল্লাহ শুকর।
জীবন কত বিচিত্র মানুষের। হ্যাঁ, আমি শুধু চিন্তা করতেছি একটা মায়ের হাত থেকে একটা বাচ্চা ছুটে গেলে ওই সময় মায়ের কলিজায় কি কি অবস্থা হইতে পারে।
কোনো শান্তি নাই, রাত শুয়ে কোনো ঘুমায় আসে না, চিন্তা করি দেই এই অবস্থা। দাবা দাবা দাবা
মুখে দিয়েন না, এটা মুখে দিয়েন না, এটা তো পুরো পাগল হয়ে যাওয়ার কথা আপনার। হ্যাঁ,
আর বহুত হাত গেছে, মাটি এমন কাদা হাত ফেলা হয়েছে,
মাটির মধ্যে গড়াগড়ি করতেন। হ্যাঁ হ্যাঁ। শাহিদা, আপনি তো চিনতে পারেন নাই নিশ্চিত, চিনতে পারছেন?
জি, আমার অতটা মানে মুখতাস করেন।
খেয়াল নাই।
হ্যাঁ।
আপনি তাহলে না চিনলে কথা বলেন, আপনার অনেক কিছু মনে আছে, দাগ দুঃখ শরীরের বিভিন্ন বিষয়গুলো যেগুলো আছে এগুলো একটু শেয়ার করেন।
হুম।
কাশিতে হাত কাটা গেছে।
হ্যাঁ।
আর একটা মাস আছে
জি।
কোথায়?
সিনাত না জানি এ হয়, এই
হ্যাঁ। জি।
এটা কি জিনিস? এটা কি জিনিস?
মানে জন্ম দাগ যাকে বলে আরকি।
জন্ম দাগ
জন্মদাগ আছে, ঠিক আছে, এটা মিলছে।
জন্মর। জি।
কাঁচিতে হাত কাটার বিষয়টা কি ঠিক আছে?
আছে।
হ্যাঁ, এই যে।
কোথায়? কিভাবে কাটছিল চাচি?
এই যে
কিভাবে কাটছিল কাঁচি দিয়ে?
গরিব ছিলাম তো, গরিব ছিলাম তো, ওর আব্বু ধান কাটতে গেছে, তো হাতের মুখ কাটা দোষার ওর ওই বোন দোনো বোন এই কাছে হাতে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক আছে, এটা মন।
জি।
হ্যাঁ, তাহলে তো এটা আপনার মাই, এছাড়া তো আর কেউ জানার কথা না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কথা বলেন, মুখ খুলে কথা বলেন। এত বছর পরে পাইছেন, সে যদি মা হয়ে থাকে কথা বলেন।
রাত্রে হইলে কত কল্পনা
কল্পনায় কি কল্পনায়?
এই যে লাগলো চোখে চোখে ভাসে এরকম ওই ধারে দেই,
হ্যাঁ, ও
এখান দিকে যেত আবার আস্তে আস্তে চুপ করে
ও
এরকম।
আমি এইটাই কিছুদিন আগে একজনের সাথে পরিচিত হওয়াতে উনি এটা যোগাযোগ করে দিছে। হুম।
এই ছেলেকে
আমার ২ ছেলে।
যে ছেলেরা ইয়া করছে ও গেছে কালা যুগ ভাই রিজির বার জামাই, আর ও গেছে মসুদালা ভাই রেনির বার ফোলা, এগুলো
হুম।
ও, ওনাকে সংবাদ দিছে যারা,
ও।
এগুলো তো খোঁজ পাইছি,
ভিডিও সংবাদ দিছে যারা, তাদের কথা বলতেছে।
কমনে কমনে খোঁজ পাইছি।
আমি হারার পরে প্রথমে একজন অনেক ই করার পরে একজন নিয়ে গেছিল, উনিও গরিব।
পরে ওনার বাসায় সেরকম জায়গা একটা ছিল না, ওনারও দুইটা বাচ্চা ছিল ছোট ছোট। তখন ওনার এক আত্মীয় বাসায় দিয়েছিল। দেওয়ার পরে ওইখান থেকে তখন ফের উনি ফের দিনাজপুরে নিয়ে আসছিল আমাকে। নিয়ে আসে ওইখানে, এখন পর্যন্ত আমি ওইখানেই আছি।
বাবার কথা কিছু মনে পড়ে আপনার?
হ্যাঁ, বাবা তো মনে পড়ে, বাবা তো যাই হোক ছিল, বাবাও আমাকে আদর করছিল ছোটতে।
আপনার বাবা কি আরেকটা বিয়ে করেছিল, এরকম কিছু মনে পড়ে?
হ্যাঁ, আমার বাবা আরেকটা বিয়ে বলছিলাম।
আপনি তো এটা বলেন নাই। বলছেন?
জি।
বলছে না আমার ঘরে তো
হ্যাঁ ঠিক আছে, তো ঠিক আছে তাহলে।
জি, আমার বাবা আরেকটা বিয়ে করছিল।
হ্যাঁ, ওই ঘরের যে বোনটা তার নামই হচ্ছে নূরজাহান, নাকি? নাকি চাচি?
জি।
নূরজাহানটা কে?
নুরজাহান যে আমার অবশ্য সবের বড় মেয়ে, আগের ঘরের সন্তান।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি মানে ওর বাপের দিককার নাকি আপনার দিককার?
না, আমার বাবা।
বাবার দিককার।
জি।
আপনি বলছেন আপনার বাবার নাম মমতাজ আলী, নাম মিলছে।
জি।
মায়ের নাম শামসুন নাহার, ভাই বোনের নাম ও সংখ্যা সব ঠিক আছে।
জি।
আয়শা, নূরজাহান, নাহার, খোকন।
জি।
খোকন যে ভাইয়ের কথা বলছেন সে ভাইটা বেঁচে নাই, 2 বছর আগে মারা গেছে।
আমার সবে ঠিক আছে,
আর ঠিকানা ভোলা মিয়াবাড়ির হাট। মিয়াবাড়ির হাটটা বোধহয় নদীতে বিল হারায় গেছে নদীতে, না?
এটা নাই যে
কি নদীর নাম কি?
মেঘনা।
মেঘনাতে হারায় গেছে। আব্দুল আলিমের একটা গান আছে না, মেঘনার কূলে ঘর বান্ধিলাম বড়ই আশার করে, এরকম একটা গান ছোটবেলায় শুনতাম। সে ঘর আমার ভাঙ্গা নিল সর্বনাশা ঝড়ে। স্মৃতি এবং হারানোর বিবরণ এখানে বলছে যে আমার বয়স 39 বছর, বয়স ছিল 6-7। আমার মা এবং আমার একটা ছোট বোন ঢাকায় বেড়াতে আসি। হ্যাঁ, যে বোনটার সাথে আসছিলেন ওই বোনের নাম কি চাচি? নাহার। নাহারের সাথে আসছিল, নাহার আর ও।
না ওই আছে
হ্যাঁ, আসার পরে লঞ্চ থেকে নেমে মানুষের ভিড়ে মায়ের হাত থেকে ছুটে যাই। এরপর মাকে খুঁজে পাইনি। এরপরে সেখানে একজন আমাকে দেখে কান্না করতে থাকে। আচ্ছা, কান্না করতে দেখে ওনার বরিশালের বাসায় নিয়ে যায়, নিয়ে ওনার পরিচিত একজনের বাসায় দিয়ে দেন। সেখানে কিছুদিন থাকার পর এক আত্মীয় দিনাজপুর নিয়ে যায়। সেখানেই বড় হই, ওখানেই আমার বিয়ে শাদী হয়েছে। আমার বাবা আমাদের সাথে থাকতেন না, আমার বড় ভাই আমাদের সংসার চালাতেন। আমাদের দোচালা গমের খড়ের ঘর ছিল। বাড়ি থেকে মিয়া বাড়ির হাট 1-1.5 কিলোমিটার হবে। যেতে রাস্তার দুই পাশে কবরস্থান ছিল।
যে যে
হাতের ডান পাশে চেয়ারম্যানের বাড়ি, হাতের বাম পাশে রেশম চাল দিত।
যে
রাস্তার এক পাশে ছোট নদী ছিল। মামার নাম মোস্তফা, মামাতো ভাইয়ের নাম সিরাজুল জসিম।
হুম
এগুলো সব ঠিক আছে, সব মিলছে।
যে যে সব ঠিক আছে। যে
মামাতো বোনের নাম মিনারা, এটাও মিলছে। আসার সময় যে লঞ্চে আসি সেটার নাম ছিল লাইলি সাগর কন্যা, এটাও মিলছে। সব মিলছেন যা যা বলছেন, এই যে হাতের দাগ, শরীরের জন্ম দাগ, সব আছে। এখন মনে হয় এটা আপনার মা হইতে পারে।
হুম,
কেমনে
একটা টান আসতেছে না।
টান আসতেছে? আহারে জীবন, সিনেমার মতোই না? আমরা সেই সব সিনেমা দেখতাম 80-র দশকের, 90 দশকের সিনেমা এরকম ছিল, এই যে ভিড়ের মধ্যে হারায় যাওয়া।
যে সন্তানগুলো পরিবারে থাকার পরেও পরিবারের বাপ মায়ের সম্পর্কে কমপ্লেন করেন যে বাবা এটা দিতে পারে নাই, মা এটা দিতে পারে নাই, বাপরে দেখতে পারি না এই কারণে, মায়েরা দেখতে পারি না এই কারণে, তারা এই ভিডিওগুলো 10 বার করে দেখবেন দিনের বেলায়, দিনে অন্তত দিনে 10 বার করে দেখবেন। দিনের বেলায় বলে ফেলছি আমি, বেশি এক্সাইটেড হয়ে দেখবেন, বেশি বেশি করে দেখবেন। এদের কাছ থেকে জীবনে অনেক কিছু শেখার আছে আপনাদের। মানে বাপ মায়ের বিরুদ্ধে অভিযোগ করার আগে অনেক কিছু শেখার আছে। এই যে হাত থেকে ফসকে গেল, এটার পেছনে দায়ী কে? একটু পিছন দিকে যদি আসেন, বাবা ঠিক মতো ভরণ পোষণ করতে পারে নাই, যে কারণে মা আসছিল শহরে। চাচি, শহরে কেন আসছিলেন মেয়ে দুটাকে নিয়ে? মনে পড়ে?
আসছি রে বনিয়ে বনিয়ে বনিয়াটা বৈশাখ মানুষের খাওয়া দাওয়া আছে, খাবার
হ্যাঁ, খাওয়া যাওয়া ছিল, খাবারের সমস্যা ছিল। ঢাকায় আসছিলেন কি কারণে? কিছু করার জন্য? এরপরে কি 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 কাজ কাম করছেন ঢাকায়? হ্যাঁ, তো ওনাদের দুই বোনকে নিয়ে মূলত ঢাকায় আসতেছিলেন উনি কাজের জন্য। তার মানে বাবা সেরকম সাপোর্ট করতো না। এখন না করার কারণে মা বাধ্য হয়েছে ঢাকায় দুটো বাচ্চাকে নিয়ে আসার জন্য। তার মানে দেখেন এখানে বাবারও কিছুটা অবহেলা ছিল। এখন মা যে নিয়ে আসছে, মা তো বাচ্চাকে হারানোর জন্য নিয়ে আসে নাই, ভিড়ের মধ্যে মা হাত থেকে ছুটে গেছে। তাহলে এই যে ওর যে ভাগ্যটা, শাহিদার যে ভাগ্যটা, সেটার জন্য দায়ী কে? যদি আমরা বলি যে হ্যাঁ দারিদ্র অবস্থা, বাবা দায়ী বা মা দায়ী, এরপরেও সে খুঁজতে আসছে, কোনো অভিযোগ নাই, কোনো কষ্ট নাই, হ্যাঁ, কারোর বিরুদ্ধে কোনো কথা নাই, ভাগ্য মনে করে সে রিসিভ করতেছে। এদের থেকে তো আপনারা অনেক ভালো আছেন, অ্যাটলিস্ট বাবা মার সান্নিধ্য আছেন। সুতরাং বাবা মার এগেনস্টে যারা কমপ্লেন তোলেন, বাবাকে নিয়ে কমপ্লেন তোলেন, মাকে নিয়ে কমপ্লেন তোলেন, তারা এগুলো একটু দেখেন, জীবনে অনেক কিছু শেখার আছে।
হারাই না কেউ তোমার সাথে।
শাহিদা,
আসছে আমার দুই ছেলে আসছে।
দেখা করে দিব, দেখা করে দিব, দেখা করে দিব একটু পরে। আছে, সবাই আছে, জামাই আসছে, মেয়ের জামাই আসছে, দুইটা নাতি আসছে, সবার সাথে দেখা করে দিব। কষ্ট হয় না কখনো মনের মধ্যে যে আমার জীবনটা কেন এমন হইলো, মার কারণে হইলো, বাপের কারণে হইলো?
না, আমি মনে করি আমার ভাগ্যই ছিল।
তা কি এখন ওনাকে কি মা হিসেবে মানতেছেন আপনি?
জি।
হ্যাঁ, কোনো সন্দেহ নাই?
না।
কেন সন্দেহ নাই?
কারণ আমার সব মিলে গেছে।
গতকালকের ভিডিওটা আপনারা যদি দেখে থাকেন, গতকালকের আগের দিনের রেশমার সব মেলার পরেও সে সিদ্ধান্ত নিতে পারতেছে না।
দেখছিলাম, কিন্তু ওই যে মোবাইলটা আমার ছেলের, ওই যে মেয়ে ছোট ছেলের টাচ মোবাইলটাতে ছিল, বড়টা নাই, তো ওইটাতে মানে বন্ধ হয়ে গেছে মোবাইলটা, চার্জারের চার্জ নেওয়ার সমস্যা, ওই জন্য দেখি না, নাহলে আমরা দেখি সবসময় ওই ইয়া আপনার ইয়াগুলা।
আচ্ছা চাচি, কি করবেন মেয়েরে নিয়ে? মেয়েরে নিয়ে যাবেন? আপনি থাকেন কই?
আমি তোলা শিখতে
ওই কি ভোলাতেই থাকেন?
নদী বাঞ্ছা রায়
চলে কেমনে আপনার সংসার, চলে কেমনে?
আল্লাহ সালা।
দেখে কি আপনারা ছেলে না মেয়ে কে দেখে?
মেয়েরা আছে, ছোট মেয়ে আছে,
এরাই দেখে। আচ্ছা শোনেন, আপনার বোধহয় একটু খারাপ লাগছে, আপনি ঘুমটা এটা ফেলেন, সমস্যা নাই, মাথার এটা ফেলেন, ফেলে কথা বলেন আমার সাথে, কোনো সমস্যা নাই।
হুম।
ওই যে আপনি যেটা সামনে রাখছেন এটাকে কি বলেন, নেকাব?
হ্যাঁ।
উনি চেহারা দেখাচ্ছেন না বারবার। আমি যে বললাম আপনার মেয়ের সামনে গিয়ে যদি চেহারা না দেখান কেমনে হবে, এই জন্য কথা বলতে গেলে মুখে হাত দিয়ে।
হ্যাঁ। জি।
পুরোনো আমলের মানুষ তো কত কিছু মেনটেন করে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার মা পরবর্তীতে আর বিয়ে শাদী করে নাই?
না।
আপনি দেখছেন আপনার মায়ের চেহারার সাথে আপনার কি মিল?
জি।
নাক, চোখ, মুখ সব মিল। সাইদা,
জি।
কেমন হলো বিষয়টা এই যে 33 বছর পরে?
ভালো লাগলো, মনে শান্তি লাগলো।
শান্তি লাগলো?
জি।
কেউ কোনো খোটা টোটা দেয় নাই কখনো?
দিছে, আমার স্বামীও দিছে।
স্বামী স্ত্রী ঝগড়াঝাটি হলে তো কত কি বলে, কত পচা পচা কথা বলে, সবাই বলি আমরা, বাট এগুলো কোনো ইস্যু না।
জি।
তবে এটা ঠিক যে মানুষের দুর্বল জায়গা নিয়ে হিট করা উচিত না, এবং রাগ করলে মানুষ সবার আগে সবসময় ওই কাজটাই করে, যে রাগ মাত্র উপর রাগ হয়েছে মানে হচ্ছে সবচেয়ে দুর্বল জায়গাটাকে হিট করবো। যাক আলহামদুলিল্লাহ।
তোরা ঘুরে বলল।
হ্যাঁ, আবুর লগে যাবো দেখা করতে। এই যে আমরা মেয়ের আজকে খুঁজে দিলাম, আমাদেরকে কি দিবেন আপনি? হ্যাঁ চাচি,
কি বলতেছে আপনাকে?
এই যে মেয়েরা আজকে খুঁজে দিলাম, তো আমরা তো নাতিপুতি হই বোধহয় ওনার বয়সের দিক থেকে, কি দিবেন আপনি আমাদেরকে?
জি।
কি দিতাম ভাগ্যে কিসমতে যা থাকা।
না আপনি আমাদের কিছু দিবেন না, আপনার মেয়েটাকে আমরা খুঁজে বের করছি।
দোয়া দিবেন, এটাই।
আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করলে আল্লাহ উন্নতি করুক, উন্নত করুক, আল্লাহ সব দিকে আল্লাহ ফসলার মালিক আল্লাহ করুক।
ওনার উসিলায় তো পাইছে, আল্লাহ ওনাকে আরো সামনের দিকে আগায় নিয়ে যাক, আরো যাতে এরকম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি দোয়া করলে সে দোয়া আল্লাহ কবুল করবে, নিশ্চয়ই নিশ্চয়ই কবুল করবে।
আপনারা যদি এসব খোঁজ না দিতেন জীবনও পারতাম।
না না, তাকে ওনারা কোনো মাধ্যম হয়ে যেত। একটা জিনিস হচ্ছে কি, মানে এই যে বলি দোয়ার কথা, দেখেন দোয়ার কিছু কিছু রেজাল্ট চোখে দেখা যায়। যেমন ধরেন যে আমাদের আমির হোসেন যে ছেলেটা আজকে তথ্য দিল, প্রতিবন্ধী, কিন্তু ওর পুরো পরিবারই কিন্তু প্রতিবন্ধী, এক মার উপর নির্ভর।
হুম।
আচ্ছা আমির, আরেকটা বিষয় আমার ইন্ট্রোতে মনে নাই, তুমি তো আমি শুনেছি যে মার কাছ থেকে পানি খেতে গেলেও মার সাহায্য নিতে হয়, তাহলে এই ফোনের বিষয়গুলো কিভাবে করো, মানে কিভাবে চলে আর কি, স্ক্রিন থেকে স্ক্রিনশট নেওয়া, এডিট করা, এগুলো কে করে, এগুলো একটু আমাকে জানাবা। তুমি করে বললাম তো, কিভাবে তুমি ফোন রিসিভ করো বা কিভাবে কাজ করো, নেক্সট ভিডিও যখন দিবা এটার মধ্যে আমাকে লিখে জানাবা। তো এই যে দেখেন আমিরের জন্য আমরা যে চেষ্টাটা করলাম, আমির কিন্তু একটা মোটামুটি একটা পথে উঠে যাওয়ার মতো অবস্থায় আছে। তো এই আপনাদের দোয়াগুলো কাজে লাগে, যে কারণে এগুলো চোখে দেখা যায়। হ্যাঁ, তাহলে চলেন বাকি যারা আছে, আপনি কি তার আগে বলেন এখন মানতেছেন কিনা, আমার তো দর্শকদের বলতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, মানতেছেন?
জি। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। ভিতর থেকে শুনে খারাপ হয় নাই, উনি যে শুনতে পাইছে কিছু কথা, এটা সামহাও হেল্প করছে আমাদেরকে। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি যে আমাদের বোন শাহিদা 383তম পর্ব, উনি সমস্ত কিছু জেনে শুনে, এটাই ওনার মা, এটাই ওনার পরিবার, সেই হিসেবে উনি এটাকে অ্যাকসেপ্ট করলেন এবং এটার মধ্য দিয়ে আমরা 240 থেকে 241-এ চলে গেলাম। 241টা পর্ব আমরা সফল করতে পারলাম আপনাদের দোয়াতে। ইন টোটালি আমাদের সফলতার সংখ্যা দাঁড়িয়েছে 271। আমাদের হাতে বেশ কিছু ভিডিও পেন্ডিং রেজাল্ট অবস্থায় আছে, সেখানে আমাদের সংখ্যা হয়তো আরো বেড়ে যাবে রেজাল্ট পজিটিভ আসলে। তো আপনারা দোয়া করবেন যাতে করে আমরা খুব দ্রুত ট্রিপল সেঞ্চুরি করে ফেলতে পারি, 300 পরিবারকে যেন আমরা, কারণ বলতে ভালো লাগে, এটা তৃপ্তির জায়গা থেকে বলতে ভালো লাগে যে এতগুলো ছেলে মেয়েকে আমরা, যারা ছোটবেলায় হারিয়ে গিয়েছিলেন, তাদেরকে আমরা পরিবারে ফিরিয়েছি। তো ঠিক আছে, চলেন সবার সাথে দেখা করে দিই, ক্লিপটা খুলেন। চেনেন নাকি ওনারে?
হ্যাঁ। আয়শা।
কষ্টের জীবন এটা, খুবই কষ্টের। মায়ের হাত থেকে ছুটে যাওয়া একটা বাচ্চা মানসিক অবস্থাটা ওই মুহূর্তে কি হতে পারে? ভিড়ের মধ্যে আমরা যখন ছোটবেলায় আমরা তো টুকটাক এরকম হারাইতাম, কি একটা ভয়ঙ্কর অবস্থা, খুবই কষ্টের। ভদ্র মহিলার কেমন লাগছে আমি শুধু এটা চিন্তা করি। আল্লাহ, আসেন, পরিচয় করে দিই, আসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সাহিতা পরিচয় করে দেন, কে হয় আপনার?
এটা আমার হাজবেন্ড, এটা আমার বড় ছেলে, আর এটা মেয়ে ছোট ছেলে, আর মেয়েটা বাসায় আছে, ছোট মেয়েটা।
এটা হচ্ছে তোমাদের নানু। হুম।
আসসালামু আলাইকুম। আইসো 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 আইসো। তোমরা আগে চলো।
উনি কিন্তু মা হিসেবে অ্যাকসেপ্ট করছে সমস্ত কিছু জেনে শুনে। হ্যাঁ। হুম। আচ্ছা, আপনারা নিজেরা কথাবার্তা বলেন, ক্যামেরা না ধরে থাকি, ক্যামেরা ধরে থাকলে অনেকে স্বাচ্ছন্দ্য হতে পারে না। মিষ্টি মুখ করেন। হ্যাঁ,
আসেন, আপনি যদি আপনি এখানে বসেন।
যান বসেন, জামাই মানুষ বসেন। হ্যাঁ ভাই, আপনাদের পুরা গ্রুপটাকে ধন্যবাদ। আপনি যেহেতু গ্রুপে মেম্বার হিসেবে কাজ করছেন,
আপনাদের গ্রুপকে ধন্যবাদ। আর আমি আপনার 92.2 থেকে, আমার এই ছোটকাল থেকে আমি রেডিও থেকে আপনার রেডিও শুনতাম।
রেডিও শুনতেন অনেক আগে থেকে।
আমি আপনার বলতে গেলে অন্ধভক্ত। তো আজকে আমি আপনার বিশেষ আপনার সরাসরি দেখতে পাচ্ছি, আমার নিজের কাছে খুব খারাপ।
আলহামদুলিল্লাহ ভাই। আমার গরিব খানা, আমি তো অফিস বলি না, আমি বলি গরিব গরিব খানা, ছোট্ট একটা অফিস।
জি না, জি না, আপনাদের সকলকে ধন্যবাদ।
হ্যাঁ।
আপনার যত টিম মেম্বার আছে যারা অক্লান্ত পরিশ্রম করে এই আপন ঠিকানা।
হুম। এদিকে এদিকে ই করে নি, যাক। আপনার হচ্ছে ভোলা থেকে আসছেন না?
জি, আমি ভোলা থেকে আসছি।
ও ও
আমার গতকাল রাতে আমি রোশন বাবুর সাথে কথা বলছি, কিন্তু চলে যাও রোশন বাবু।
যাক, কি করেন আপনি পেশায়?
আমি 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 এখন পড়াশোনা করি, বিএসএস অনার্স ফাইনাল ইয়ারে আছি।
হুম। Very good, very good, very very.
বাবা ও বাবা ওই জসিম।
কথাবার্তা বলেন। জসিম না মামা?
আমার বড়।
শাহিদা, শেষ করি তাহলে, ভালো থাকেন। হ্যাঁ, মিষ্টি মুখ জি।
আপনারাও ভালো থাকেন।
আর আইসেন আমাদের এখানে মাঝে মাঝে বেড়াইতে, আমরা খোঁজ খবর রাখবো। হ্যাঁ, নতুন করে আমরা সবার খোঁজ নেওয়া শুরু করতেছি, আপনাকেও ফোন দিব হয়তো। জামাই খুশি, আপনি পারেন নাই, আমরা শেষ পর্যন্ত পারছি আল্লাহর রহমতে। ভালো থাকেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, শেষ করি। জি, আসসালামু আলাইকুম, মিষ্টি মুখ করেন সবাই। আমি এই কথাগুলো বলে খুব আনন্দ পাই এবং আমার বলতে ভালো লাগে। আমি বহুবার বলেছি, আমার এই অফিসটাকে আমি খুব ছোট একটা অফিস এবং আমি খুব আনন্দ নিয়েই বলি এটা একটা গরিবখানা। দেখেন এটা কেন বলি, এটার প্রধানতম কারণ হচ্ছে যে 2020 সালে যখন করোনা শুরু হলো, আমার যারা দর্শক আছেন তারা নিশ্চয়ই জানেন, তারপরেও বলে রাখি, অনেক অনেক সময় আমার টিম মেম্বাররা একটু মুখস্থ করে ফেলেছে নিশ্চয়ই কথাগুলো, তারা হয়তো বিভিন্ন জায়গায় রিপ্লাই দিতে পারবে, আমি সবসময় রিপ্লাই দিতে পারি না, অনেকেরই হয়তো কোয়ারি থাকে। 2020 সালে যখন করোনা শুরু হয়েছিল সেই সময়টাতে যখন সমস্ত কিছু বন্ধ, ইভেন আমাদের অফিস, আমি যখন তখন ঢাকা এফএমে কাজ করতাম, আমি রেডিও আম্বারের পুরো স্টেশনের দায়িত্ব ছিলাম, ঢাকা এফএমেরও বলা যেতে পারে দুটো স্টেশন পুরো ম্যানেজমেন্টের দায়িত্বে আমি ছিলাম, একবার টপ লেভেল। তো ওই সময়টাতে দেখা হলো যে মানে একটা বড় বড় দুটো প্রতিষ্ঠানের দায়িত্বে থাকলে তার আর্নিং প্রতি মাসে যে স্যালারি থাকে সেটাও হাফ হয়ে গেল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এমন একটা অনিশ্চয়তার মধ্যে পড়লাম, যেই অনিশ্চয়তাটা এত বড় অনিশ্চয়তা যে এটা কবে নাগাদ আমরা কাটিয়ে উঠতে পারবো আমরা জানি না। আপনারা জানেন যে করোনায় কিছু কিছু বড় বড় ব্র্যান্ড আছে সারা পৃথিবীতে যেগুলো সারা জীবনের জন্য শেষ হয়ে গেছে। এবং রেডিওর এখন যে ব্যাপারটা আমি আসলে বলতে চাই না উইথ ডিউ রেসপেক্ট, কারণ এটা আমার ব্রেড অ্যান্ড বাটার ছিল এক সময়, এবং সেই জায়গা থেকে রেডিওর প্রতি আমার যে ভালোবাসাটা, মানে আমার সাথে যে আর যে শব্দটা, যেটা আমি রেডিও জকি না হলেও হয়তো সারা জীবন মানুষ আমাকে ওইভাবেই চিনবে, বা না থাকলেও হয়তো মানুষ ওইভাবে আমাকে চিনবে। তো সেই জায়গা থেকে রেডিওর প্রতি আমার যে প্রেম বা ভালোবাসাটা সেটা সারাটা জীবনই থাকবে। এবং রেডিওতে কাজ না করলে হয়তো আজকে এই কন্টেন্টগুলো নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে মুভও করতাম না। So credit goes to actually Radio Arena. But এটা ঠিক ওই সময়টাতে যখন বন্ধ হয়ে গেল, সেই সময়টাতে আমার মনে আছে রমজান মাস, পুরো মাস ঘরের মধ্যে বসা, এবং ওই সময়টাতে আমি ঘরের মধ্যে বসে বসে ভিডিও বানাতাম। যে মেইলগুলো আমার কাছে আসতো সেই মেইলগুলো পড়ে পড়ে আপনাদেরকে শোনাতাম এবং তাদেরকে বলতাম, আপনি যদি আমার আপন ঠিকানা বাদ দিয়ে আপনারা যদি RJ Kebria YouTube চ্যানেলে যান, এখনও ওই পুরোনো ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন 2020 সালে। ছোট্ট একটা ফোন, কোনো রকম একটা লাইট, টর্চ লাইট বা কিছু একটা সামনে ধরে, আমার সেই লাইটটা এখনও আছে, ভিডিওগুলো করতাম। এক মাস পরে যখন ক্লান্ত হয়ে গেলাম, যখন আমার কাছে মনে হলো যে না, আমার নিজের একটা জায়গা দরকার, আমার একটা কিছু করা দরকার, আমি ওই সময়টাতে অনলাইনে বসে বসে এই কমার্শিয়াল স্পেস খুঁজতাম রেন্টের জন্য। এবং আমার তো আসলে অত সামর্থ্য নাই, তো সেই জায়গা থেকে আমি খুঁজতাম যে অল্প ভাড়া দিয়ে, অল্প, একদম অল্প ভাড়ায় ছোট্ট একটা স্পেস, কোনো রকম একটা পিসি নিয়ে বসবো, এরকম একটা জায়গা হলেও হবে, কি করবো আমি জানি না।
আর সেটা যেন আমার অফিসের খুব কাছাকাছি হয়, যাতে করে আমি অফিস থেকে লাফ দিয়ে চলে আসতে পারি আমার পার্সোনাল স্পেসে, এবং এসে আমি কাজ টাজ করে আবার যেন যেতে পারি। সেই সময়টাতে আমি এই জায়গাটা খুঁজে পাই। এবং এই বিল্ডিংয়ের যিনি ওনার, আমার দেখা যতগুলো ভালো মানুষ আছে প্রেজেন্ট লাইফে তার মধ্যে অন্যতম একজন। এত ভালো মানুষ, ওনাকে আমি আঙ্কেল ডাকি। উনি কিছুই বোঝে না, ইউটিউব ভিডিও টিডিও স্টুডিও কিচ্ছু বোঝে না। আমি বললাম আঙ্কেল আমি এইগুলো এগুলো করবো। বলে বাবা করো তুমি, তোমার তো বিজনেস, যদি ভালো হয় ভালো। উনি ব্যবসা বোঝেন, উনি নিজেও একজন ব্যবসায়ী মানুষ। উনি আমাকে অনুমতি দিলেন, উনি আমাকে ফ্রিডম দিলেন, আমি কাজ করলাম। তারপরে ধীরে ধীরে উনি জানতে পারছেন যে, এবং এমন এখন আপনাদের দোয়ায় অবস্থাটা এমন হয়েছে যে আমার অফিসের সামনে এসে যদি কেউ বলে যে আপন ঠিকানার অফিস কোথায়, আমার কোথাও সাইনবোর্ড নাই, কিছু নাই, লোকজন দেখায় দেয় যে এইটা হচ্ছে আপন, রাস্তাই হয়ে গেছে যে সবাই চেনে যে এটা আপন ঠিকানার গলি, এরকম একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ এটা আপনাদের ভালোবাসা এবং দোয়া। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ছোট্ট জায়গাটুকু এটা মানুষের অনেক প্রিয়। যতটুকু ভালোবাসা পেয়েছি, রেসপেক্ট পেয়েছি, এটাই সারা জীবনের পুঁজি হয়ে থাকুক, এই দোয়াটুকু চাই। আরও অনেক বেশি কাজ করার ক্ষমতা আল্লাহ দিক, এই প্রত্যাশায় শেষ করি আজকের মতো। আমি বোধহয় আজকের ভিডিওতে অনেক কথা বলেছি, মাফ করে দেবেন। শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।